Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি, খুব খুব ভালো আছি। আর আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমার এলাকায় কি একটা একটা মানে হাসির ঘটনা বলা যেতে পারে। কি ধরনের মানসিকতা আমি নিজেই ভাবছি, নিজের পরিচয়টা কি মানুষ নিজে নিজেই দিয়ে দেয়, তাই না? কত বড় কি বলবো, কত বড় মনের মানুষ, সেই পরিচয়টা তারা নিজেরাই দিয়ে ফেলে নিজেদের অজান্তে। তো ঠিক আছে, চলুন শুনতে থাকুন আর পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কথা বলছিলাম না কেন বলো তো, ওই পাখিটা ওখানে ক্যাচ ক্যাচ করছিল, আর মনে হয় এখানে ওদের বাসা টাসা আছে। আর ওই একটা বেড়াল এসেছিল, বিড়ালটা এসে এদিক ওদিক করছে, আর ও ভাবছে মনে হয় ওর বাসি বাসাতে অ্যাটাক করবে, কিংবা কি শব্দ হলো, কিংবা ও আর একটা পাখি আছে এখানে, সেই লেজ ঝোলা, ওটা তোমাদের দেখাতে পারবো না, ভেতরটায় ঢুকে আছে। ঠিক আছে, তো চলো, অনেকক্ষণ পর এসেছি তোমাদের সামনে। এখন বাজছে তিনটে পঁয়তাল্লিশ। ঘুমাবো না বলে ঠিক করেছি, ফ্যান চালিয়ে বসেছিলাম। তো ফ্যান চালিয়ে বসে থাকলে তো তোমাদের সাথে কথা বলা যাবে না, ওই জন্য ফ্যানটা অফ করলাম। আর অনেকক্ষণ আগে এসেছি তোমাদের সামনে, তারপরে অনেক কাণ্ড ঘটে গেছে। যেমন আমি তো জানো একটা কাজের সাথে যুক্ত, তো সেই কাজটা করি, আর সেই কাজেরও অনেক রকম ঝামেলা আছে, অনেক অনেক কাজ আছে। তো সেই কাজের মধ্যে এমন একটা ঝামেলাতে ছিলাম যে ঝামেলাটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না, পরে হয়তো এক সময় শেয়ার করব। তো মানুষের কীরকম ব্যবহার, কি বলো তো, একটা মানে আমার আমি সে কাজটা করব, তো আমি কাজটা করব যেহেতু, সেহেতু আমরা চেয়েছিলাম যে মানে আমাদের সাব সেন্টারমুখী করতে। এটা তো খুব একটা গ্রাম এলাকা নয়, তোমাদের খুলেই বলি, এটা তো খুব একটা গ্রাম এলাকা নয়, এটা হচ্ছে শহর, শহর ঘেঁষা। এখানের বাড়িঘর দেখলেই বুঝতে পারবে এটা নামেই পঞ্চায়েত, ঠিক আছে, এটা নামেই পঞ্চায়েত। তো এইখানে লোকজনরা পরিষেবা নেয়ই না বলতে গেলে, কিন্তু কিছু কিছু পাবলিক আছে যে পাবলিকগুলো পিছনে লাগতে ছাড়ে না, এই হচ্ছে কথা। তো ঠিক আছে, পিছনে লাগতে যখন ছাড়লো না, আর আমাদের তো যে এই লাইনে যারা আছো বন্ধুরা তারা জানো যে কিছু কিছু কাজ আছে সেগুলো ওদেরকে দিয়ে করাতে হয়। যেমন তিরিশ বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা মানুষকে আমাদের সেন্টারমুখী করতে হবে এবং তাদের সুগার প্রেশার সব কিছু চেক করার জন্য অন্তত নিয়ে যেতে হবে। আমাদের কাজটাই হচ্ছে এরকম, তাদেরকে মোটিভেট করে সেখানে নিয়ে যেতে হবে। কিন্তু বা জ্বর হলে রক্ত পরীক্ষা করাতে হবে, আমরাই করাবো, স্লাইড করব, আরডিকে করব, তো সেগুলো করাতে হয়। কিন্তু আমার এই এলাকাতে এমন কিছু পাবলিক আছে, অনেক বেশিরভাগই পাবলিক আছে যারা ওই পরিষেবাগুলো নিতে চায় না। আমরা ভালো করেই জানি, হ্যাঁ কেন নিবে, তাদের বাড়িতে একা মানে যদি চারটে মেম্বার হয় তার মধ্যে ধরুন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সার্ভিস করে, দুটি বাচ্চা কি একটি বাচ্চা, তারা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে, কেউ কোনো জায়গায় হয়তো দুজনেই মাস্টার, দুজনেই হয়তো কোনো একজন মাস্টার একজন কোনো এতে চাকরি করেন, তো তারা কেন নেবেন পরিষেবা, তাই না? আমরা জানি, কিন্তু আমাদের উপর মহল থেকেও চাপ থাকে যে এই মানুষগুলোকে নিয়ে যেতে হবে। তো এই যে ভিটামিন এ অয়েলের প্রোগ্রাম চলছিল, যেটা বলি না বললে আপনারা বুঝতে পারবেন না, ভিটামিন এ অয়েলের প্রোগ্রাম চলছিল, তো সেক্ষেত্রে আমরা ওই বাচ্চাদের গা নিয়ে যেতে বলছি, হয় আইসিডিএস সেন্টারে চলুন, ক্যাম্প হচ্ছে বিএইচএনডিতে চলুন, না হলে বুধবারে একটা দিন আমাদের ওখানে চলুন, ওখানে ভিটামিন তেলটা খাইয়ে নেবেন। এটা বলার কারণ আছে, তাহলে তারা গেলে অন্তত সিব্যাক ফর্মগুলো আমরা ফিল আপ করতে পারি, আর কিছু যেসব মানুষগুলো যাচ্ছে তাদেরকে আমরা দেখাতে পারি যে এরা সেন্টারে এসেছিলো। তো এই কারণে আমরা বলে থাকি। আর একটা জিনিস, প্রত্যেকবার মানে খুব সাফিসিয়েন্টভাবে ভিটামিন এ অয়েল সাপ্লাই হয় না, আসে না। তো একটা জায়গায় হয়তো থাকে, আমরা দুটো তিনটে পাড়া বা দুটো তিনটে এলাকার মানুষ সেখানে বসিয়ে খাইয়ে নিই, খাইয়ে দিই আর কি। তো এই প্রোগ্রামগুলো আমাদের করা থাকে। এমনকি এনএম দিদিরাও আমাদেরকে সেইভাবে বলেন যে না ঠিক আছে এটা করো, তাহলে পাবলিকরা কিছুটা আসবে, তাদের সুগার প্রেশারটা চেক করাবে, অন্তত এন্ট্রি করবে। না হলে সেন্টারগুলো রাখার তো কোনো যুক্তি হয় না। সেন্টারগুলো কি শুধু শুধু খুলে থাকবে? দিদিরাও তাদের জন্য ভাবে যে এরা আসলে আমাদের এই কাজগুলো করা যাবে, আমরাও ভাবি যে আমরাও কিছু করে দেখাতে পারবো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এক এক পাবলিক আজকে বেশ কদিন থেকেই ওইটা নিয়ে খোঁচাতেই আছে, খোঁচাতেই আছে। তো হাতে তো আমার ভিটামিন এ অয়েল থাকতে হবে, তবেই না আমি বাচ্চাটাকে খাওয়াবো। আর এদিকে সাপ্লাইও কম আছে। এরপরে উনি কি করেছেন, বসে আছেন, আমি কখন যাব গিয়ে খাইয়ে দিয়ে আসবো। দিয়ে এনএম দিদির সাথে কথা হলো, সব কিছুই হলো। এনএম দিদি বললো ঠিক আছে তাহলে এইটা আছে, এই যেটুকু আছে এটা নিয়ে তুমি যাও, খাইয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে। ও মা, সকালবেলায় দুবার ফোন হয়ে গেছে আজকে যাওয়ার কথা। আজ হচ্ছে কী বার, শুক্রবার, আজকে যাওয়ার কথা। তাহলে এত তড়িঘড়ি, এত মিথ্যে কথা, সেই পাবলিকটা ফোন করে তো মানে ব্যতিব্যস্ত করে দিচ্ছে সেই পাবলিক। এরপরে কি করেছে, বাড়িতে এনএম দিদিরও বাড়ি আমার পাশাপাশি, সেখানে চলে গিয়েছে। এবারে আমার কাছে চলে এসছে। এসে আমি আমি যখন সেই একদিকে ভাত বসেছি একদিকে তরকারি বসেছি, মানে আমরা কি করি বলুন তো, সকাল দিকে রান্নাটা সেরে নিই, তারপরে দশটা এগারোটা বারোটা বিকেল সন্ধে পর্যন্ত আমরা এইসব কাজগুলো করতে পারি, আমাদের কাজের ধরনটাই এইরকম। এরপরে উনি এসে এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা, মানে ভাবা যাবে না। একটা স্কুল টিচার, একটা স্কুল টিচার, সে রিটায়ার্ড ম্যান, তার ঘরে একজন আছেন, বাচ্চা আছে আর কি, বাচ্চা, তো তাকে ভিটামিন এ অয়েল খাওয়াতে হবে। তো আজকে রথের দিন, দিয়ে আমি বলছি ঠিক আছে, হ্যাঁ আনা হয়েছে, যাবো গিয়ে খাইয়ে দিয়ে আসবো। তাহলে কখন যাবে? আমি বলি যাবো দেখি। বলছে ওর তো আবার স্কুল আছে সাড়ে দশটা থেকে আড়াইটে। আমি বলি আড়াইটে, তাহলে কি বিকেলে যাবো? তখন বলছে কি ও বিকেলে তো রথ দেখতে যাবে, একটু বেরোবে। তখন হাসি মুখে বলছে একটু রথ দেখতে বেরোবে। আমি বলি ও তাহলে এখন তো সাড়ে সাড়ে নটা বাজছে, তাহলে এখন যদি স্কুল যায়। দিয়ে আমি বললাম, বলি আজকে তো রথের দিন, আজকে স্কুল ছুটি নেই? বলছে না ওদের স্কুল ছুটি নেই। আমি সেই মুহূর্তে আর কিছু বললাম না। দিয়ে আমি গিয়ে জানতে পারলাম স্কুল ছুটি আছে। আমাকে সেই সময় মানে ছুটে যেতে হলো। ওই ওটা ভদ্রলোক বলা চলে না কি চলে, আপনারাই বলবেন। যাই হোক, দিয়ে গিয়ে শুনছি না স্কুল নেই। আর এটা তো স্বাভাবিক কথা যে রথের দিন আবার স্কুল হয়? দিয়ে ওই রকম করে মানুষের এত জঘন্যতম ব্যবহার যে ভাষা নেই বলার। একটা বয়স্ক মানুষ, একটা রিটায়ার্ড ম্যান, সে কিনা এরকম, তাহলে তার বাড়ির বাচ্চা কাচ্চারা কী শিখবে? আমরা তো বাইরের মানুষ, তো সেই বাড়ির বাচ্চাটা ওই যদি দাদু হয়, তাহলে বাড়ির লোকজনও সেই রকম, তা শিখবেটা কি? তো নিজের ব্যবহারটা অন্তত আগে ভালো করা দরকার, তাই কি না বলুন তো আপনারাই? নিজের ব্যবহারটা ভালো করা দরকার। নিজের ব্যবহারের কোনো ঠিক নেই, আর লোকের পিছনে কী করে লোককে হ্যারেস করব, বিরক্তিতে ফেলবো, অসুবিধায় ফেলবো। আমি তো এগারোটাতেও যেতে পারতাম, আর আমার কথা যখন ছিল আমি এদিকটা সামলে তারপর আমি যাব। আমাকে আবার তড়িঘড়ি ছুটা করিয়েছে। তা ছুটে যাওয়ার জন্য বিরক্ত লাগছে না, বিরক্ত লাগছে এত বড় মিথ্যে কথা, রথের দিনে স্কুল, কি শিক্ষা তাহলে? ওইটা একটা স্কুল টিচার, তার শিক্ষাটা কীরকম? আর সে বাকি আর পাঁচজনকে বা নিজের ঘরের বাচ্চাটাকে কি সে শিখাবে, কি সে মানে শিক্ষাটা দেবে সে?
এটা যদি সামনে এরকম করে বলতে পারতাম না, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। পারলাম না বলতে। তবে একদিন আমার মনে হচ্ছে আমি বলবো যে কোন স্কুলে পড়ে নাতনি, তো জিজ্ঞেস করার ইচ্ছা আমার আছে, দেখা যাক পারি কিনা করতে। যে জিজ্ঞেস করবো, দিয়ে যেই বলবে যে এই স্কুলে পড়ে, তখন বলবো বাবা খুব ভালো স্কুল, রথের দিনও আপনার নাতনির স্কুল খোলা ছিল, সত্যি এতটুকু ফাঁকি নেই, রবিবারে করতে পারেনি, রবিবারে করলেও মনে হয় ভালো হতো স্কুলটা। একেবারে জঘন্য মানুষ, জঘন্য। আমরা সবাই জানি ওই বাড়ির প্রত্যেকটা পাবলিকই জঘন্য, কিন্তু কি করব, এগুলোকে তো আর কিছু মানে শেখানোর নেই, বলার নেই। একটা সত্তর বছরের মানুষ যদি এরকম মিথ্যে কথা এসে বলে দিয়ে যায়, তাহলে আর কি বলবো। তো চলুন, আজকে এই হচ্ছে ব্যাপার আমার। এখন চারটে বাজে, আর স্নান টান করে উঠেছি, অনেক কাজ সেরেছি। এই দেখুন এখনও চুল ভেজা। এই হচ্ছে ব্যাপার। এমন কাজ করি যে কাজের জন্য মাথা গরম করে ফেলতে হয়, হ্যাঁ, এক একটা পাবলিকের জন্য। আর কিছু বলার নেই, অন্যদিন আরও অনেক কিছু অভিজ্ঞতা নিয়ে, নিজের অভিজ্ঞতা কিছু শেয়ার করব আপনাদের সাথে। চলুন, দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এনজয় করুন আজকের দিনটা। জয় জগন্নাথ।